মাত্র একটি ভুল, সমস্ত ব্যালেন্স শেষ। আর এই ভুলটাই বারবার হচ্ছে। কি করে বাঁচাবেন আপনি আপনার অ্যাকাউন্টকে, জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আমরা যারা crypto মার্কেটে trading করি, আমাদের একটা বড় প্রবলেম, সেটা হচ্ছে Liquidation. বেসিক্যালি লিকুইডেশনটা কি এবং Liquidation কেন হয়? লিকুইডেশনটা হচ্ছে সেই মুহূর্ত যে মুহূর্তে আপনি trading পাঞ্চ করার পরে আপনার অ্যাকাউন্টের সমস্ত ব্যালেন্সটাকে ওয়াশ আউট করে দেয়, অর্থাৎ শেষ করে দেয়, সেটাই হয়েছে Liquidation. আর লিকুইডেশনটা কেন হয় এটা আমাদের জানা দরকার। বেসিক্যালি লিকুইডেশনটা এই কারণেই হয়, আপনি যদি অতিরিক্ত লেভারেজ নেন এবং যদি একটি ভুল ট্রেডের ডিরেকশানে আপনি চলে যান, তাহলেই কিন্তু আপনি লিকুইডেট হয়ে যাবেন। এই ভিডিওর মূল উদ্দেশ্য হয়েছে আজকে থেকে আপনি যাতে আর লিকুইডেট না হন। আর এই লিকুইডেট না হওয়ার জন্য আপনাকে কিছু রুলস মেনটেন করতে হবে, সেগুলো আপনাকে এই ভিডিওতে আমি বলবো, যেগুলোকে আপনি যদি জার্নাল মেনটেন করেন, অর্থাৎ একটি নোটে ডায়েরিতে লিখে রাখেন এবং সেগুলোকে ফলো করেন, মেনে চলেন, তাহলে আগামী যে trading জার্নি আপনার, সেখানে কিন্তু আপনি কোনো মতে আর লিকুইডেট হবেন না। প্রথম যে পয়েন্ট, আপনি যদি একদম বিগিনার লেভেলের হন, অর্থাৎ নতুন crypto মার্কেটে trading স্টার্ট করেছেন, তাহলে কিন্তু অতিরিক্ত লেভারেজ নেওয়া যাবে না। আপনাকে ওয়ান এক্স থেকে আপ টু ফাইভ এক্সের মধ্যে কাজ করতে হবে, এর বেশি লেভারেজ নিয়ে কাজ করা যাবে না। সেকেন্ড পয়েন্ট হয়েছে মার্জিন, অর্থাৎ আপনি যে ব্যালেন্সটা নিয়ে ফিউচার ট্রেড করতে এসছেন সেটাকেই আমরা মার্জিন বলি। সবসময় মনে রাখতে হবে মার্জিনের ওয়ান থেকে থ্রি পার্সেন্ট ইউজ করতে হবে, তার বেশি ইউজ করা যাবে না একটি ট্রেডে। যদি আপনি কোনো ট্রেড নেন, সেখানে যদি আপনার হান্ড্রেড ডলার থাকে, তাহলে সেই হান্ড্রেড ডলারের আপনি থ্রি পার্সেন্ট পর্যন্ত ইউজ করতে পারেন। যদি আপনার কাছে থাউজেন্ড ডলার থাকে, এক হাজার ডলার থাকে মার্জিনে, তাহলে আপনি সেখানে অনলি থ্রি পার্সেন্ট ব্যবহার করতে পারেন, যদি বিগিনার লেভেলের হন, অর্থাৎ নতুন আপনি crypto মার্কেটে trading স্টার্ট করেছেন। থার্ড যে পয়েন্ট, সেটা হয়েছে যে কোনো ট্রেড নেওয়ার আগে আগে থেকেই আপনাকে ডিসাইড করে নিতে হবে যে এই ট্রেডটা আপনি কেন নিচ্ছেন এবং এই ট্রেডে আপনার লস হলে কতটা লস হতে পারে এবং প্রফিট করলে আপনি কতটা প্রফিট করতে পারেন। চার নম্বর যে পয়েন্ট, সেটা হয়েছে মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যেটা আপনাকে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। এটা যদি না ফলো করেন তাহলে বাকি যেই পয়েন্টগুলো আমি বলেছি সেগুলো ফলো করলেও কোনো লাভ হবে না, আপনি আবারও Liquidation হয়ে যাবেন।
তো এই চার নম্বর পয়েন্টটি কি? এই চার নম্বর পয়েন্টটি হয়েছে এসএল, অর্থাৎ স্টপ লস। স্টপ লস ট্রেডিংয়ের কিন্তু একটি আত্মরক্ষা বলতে পারেন, অর্থাৎ নিজেকে বাঁচানো এবং আপনার যে Liquidation, আপনার যে মার্জিন ব্যালেন্স, সেটাকে বাঁচানোর একটা টুলস বা ফর্মুলা। এটাকে অবভিয়াসলি আপনার ইউজ করতেই হবে। এটা ইউজ না করে যদি আপনি trading করেন তাহলে কিন্তু আপনি আগের মতো আবারও Liquidation হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনি trading করার আগে ডিসাইড করে নিন আপনি যে ট্রেডটা নিচ্ছেন সেই ট্রেডে আপনি কোথায় স্টপ লস নেবেন এবং এটাকে একদম পোটেনশিয়ালভাবে কিন্তু ইউজ করবেন। কোনোভাবে এটাকে ডিলে করলে চলবে না যে এটা আমি মনে মনে রাখছি, পরে দেব, পরে ট্রেড হওয়ার পরে দেবো, এইরকমটা ভাবলে হবে না। আপনাকে এটা ট্রেড পাঞ্চ করার সাথে সাথে সেট করতে হবে। ভিডিওতে আমি যে পয়েন্টগুলি আপনাকে বললাম, এই পয়েন্টগুলিকে যদি আজকের থেকে আপনি মেনে চলেন, অর্থাৎ আপনি যদি একটি জার্নাল মেনটেন করেন, আপনার প্রত্যেকটি trading সেটআপে আপনি যদি এই নিয়মগুলোকে ফলো করেন, তাহলে আজকের থেকে আপনি আর Liquidation হবেন না। এবারে আপনাদের যেটা বলবো, এটাও মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে trading করতে গেলে এবং ট্রেডার হতে গেলে। একজন ভালো ট্রেডার হওয়ার জন্য শুধু নিয়ম মেনে চললে হবে না, পাশাপাশি আপনাকে রিস্ক ম্যানেজমেন্টটাও শিখতে হবে। ট্রেডিংয়ের পার্ট অফ ভিউ একটি পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা হয়েছে risk management. Risk management যদি আপনি না করেন আপনার ট্রেডিংয়ে, তাহলে কিন্তু আপনি কখনোই একজন সাকসেসফুল ট্রেডার হতে পারবেন না। আমরা অনেকে কি করি, অনেক সময় যে লসটাকে ম্যানেজ করি, আমরা লসটাকে আটকানোর চেষ্টা করি, আমরা লসটাকে ম্যানেজ করি, স্টপ লস দিই, সব দিই, তারপরেও লাস্ট অবধি কিন্তু আমরা লস মেকিং ট্রেডারে কনভার্ট হয়ে যাই। এটার একটি বড় ইস্যু হয়েছে, আমরা যে টেক প্রফিট অর্থাৎ আমরা যে প্রফিট রেশিও, এটাকেও কিন্তু আমরা সঠিকভাবে মেনে চলতে পারি না। তো আপনাদের একটা আমি বলে রাখি, সাজেশন হিসেবে বলতে পারেন, যখনই আপনি কোনো ফিউচারে ট্রেড নেবেন, ফিউচারে ট্রেড নেওয়ার সময় আপনি মিনিমাম ওয়ান is to টুতে কাজ করবেন। অর্থাৎ আপনি যদি একটি ট্রেড পাঞ্চ করেন, সেখানে যদি আপনি লস আগে থেকে ডিসাইড করে নেন যে এই ট্রেডে আমি দু ডলার লস করব, তাহলে সেই ট্রেডে মিনিমাম আপনি চার ডলার প্রফিট রাখার চেষ্টা করবেন। আর যদি ঊর্ধ্বে সেই ট্রেড খুব ভালো ট্রেড হয়, আপনার এগেনস্টে না যায়, আপনার ফরে সেই ট্রেড চলে, তাহলে আপনি সেখানে one is to two, one is to three রেশিওতে কিন্তু কাজ করতে পারেন। তার থেকে বেশি প্রফিট আশা করলেও কিন্তু আপনার যে risk management সেটা কিন্তু পুরো গুলিয়ে যাবে এবং লাস্ট অবধি আপনি কিন্তু লস মেকিং ট্রেডারে কনভার্ট হয়ে যাবেন।
তো শুধু লসকে আটকালে হবে না, প্রফিটটাকেও কিন্তু বুক করতে হবে সঠিক সময়। আমরা অনেকেই প্রফিটকে বুক করি না, আমরা লস আটকানো শিখে যাই, প্রফিট বুক করা শিখি না। তো অবশ্যই অবশ্যই আজকের থেকে লসের পাশাপাশি প্রফিট বুক করা শিখুন। প্রফিট বুক করতে পারি না আমরা, যখনই আমাদের প্রফিট হওয়া স্টার্ট হয় আমরা অনেক অনেক গ্রিডি হয়ে যাই, লোভী হয়ে যাই, আরও প্রফিট আরও প্রফিট করতে থাকি। লাস্ট অফ the market আমাদের এমন ডিরেকশানে নিয়ে যায় যেখানে আমরা অনেক অনেক প্রফিটের জায়গায় লস নিয়ে বেরিয়ে যেতে হয়। সো আজকের এই ভিডিওটি যদি আপনার জন্য এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনি আমাদের সাথে থেকে technical analysis, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং crypto market related time to time সমস্ত আপডেট পেতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।